This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
High school যেখানে সরকার টাকা দিতে পারেনি বলে নাকি মিমি অভিযোগ উঠছে যে বিজ্ঞান বিভাগের ল্যাবরেটরি বন্ধ হয়ে গেছে, আর ল্যাবরেটরি নেই বলে গ্রামের ছেলে মেয়েরা গ্রামের স্কুলে সায়েন্স নিয়ে পড়তে পারছে না।
একদম, এবং আর্টস পড়তে বাধ্য হচ্ছে তারা।
হ্যাঁ,
ভেবে দেখো রুমেলা, তারা পড়তে চায় সায়েন্স, কিন্তু যেহেতু পরিকাঠামো নেই তাই তারা আর্টস পড়তে বাধ্য হচ্ছে। অথচ ওই গ্রামেই তো বহু ক্লাব রয়েছে যারা সরকারের অনুদান পায়।
হুম।
ক্লাবের অনুদান কি স্কুলের পিছনে খরচের থেকে বেশি লাভজনক? এই প্রশ্নটা তো করতেই হচ্ছে।
সরকারি স্কুল, স্কুলের গেটে দুয়ারে সরকারের পোস্টারটা রয়েছে বটে, কিন্তু স্কুলের দুয়ার পর্যন্ত পর্যাপ্ত পরিকাঠামোটা পৌঁছচ্ছে কি? গোঘাট গ্রামে গ্রামে একাধিক স্কুল রয়েছে, বহু স্কুলকে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে পরিণত করাও হয়েছে, কিন্তু একের পর এক স্কুলে নেই ল্যাবরেটরি, নেই বিজ্ঞানের শিক্ষকও। বিজ্ঞানের আলো পড়ছে না পশ্চিমপাড়া হাই স্কুল, পাবা হাই স্কুলে।
যেহেতু আমার গ্রামের স্কুলেতে সায়েন্স নেই, তারা আরামবাগ হাই স্কুল বা গোঘাট হাই স্কুলে তারা গিয়ে অ্যাডমিশান নেয়।
এটা তো সরকার না দিলে এখন তো কোনো টাকাই দিচ্ছে না। তো শিক্ষা খাতে কোথায় খরচা, এই তো ন বছরে কোথায় গ্র্যান্ট, আমাদের তো কোনো গ্র্যান্টই পাইনি।
যদি অনুমোদন দিয়ে সায়েন্সটাকে চালু করা যায় তাহলে আমাদের গ্রামের বা এই স্কুলের যেসব ছাত্রীরা বেরিয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীরা, তারা এখানেই পড়াশোনাটা করতে পারে।
যে স্কুলে মাধ্যমিক সেই স্কুলেই উচ্চ মাধ্যমিক পড়তে চান অনেকে, কিন্তু বিজ্ঞান বিভাগ না থাকায় পড়ুয়াদের যেতে হচ্ছে বাড়ি থেকে অনেক দূরের স্কুলে।
এখানে ল্যাবরেটরি নেই, সায়েন্সের কোনো টিচার নেই, তাই আমরা পড়তে পারছি না। আমাদেরকে কষ্ট করে সাইকেলে করে হচ্ছে অন্য স্কুল যেতে হচ্ছে।
এখানে তো পড়তাম, যদি সায়েন্স থাকতো তাহলে এখানেই পড়তাম, তখন আমাদের এত কষ্ট করতে হতো না।
আমি এই স্কুলেই পড়ি, স্কুলের নাইনে পড়ি। ভবিষ্যতে ইচ্ছা আছে যে সায়েন্সে পড়বো, কিন্তু স্কুলে তো সায়েন্স বিভাগ নেই।
গোঘাটেই রয়েছে রতনপুর হাই স্কুল। এখানে অবশ্য একাদশ দ্বাদশের বিজ্ঞান বিভাগ রয়েছে, কিন্তু কোনো স্থায়ী শিক্ষক নেই। এলাকার বেশ কিছু সহৃদয় ব্যক্তি আর্থিক সাহায্য করে ল্যাবরেটরি তৈরি করেছেন বটে, মানুষজন টাকা পয়সা না দিলে এখানেও ল্যাবরেটরি থাকতো না। কিন্তু এই ব্যবস্থা তো পর্যাপ্ত হতে পারে না। তাহলে সরকারি ফান্ড চাইলেও কেন মিলছে না? ডানে বামে তরজা চলছে এ নিয়ে।
ল্যাবরেটরির গ্র্যান্ট আগে যেভাবে বামফ্রন্ট সরকারের আমলে আসতো, বুক গ্র্যান্ট যেভাবে আসতো, সেসব গ্র্যান্টগুলো বন্ধ করে দিয়েছে। দিয়ে এখন ওই খেলা মেলা, তারপরে সব মাটি উৎসব, এসবেতে টাকা খরচ করছে।
এরা এটা সর্বৈধ মিথ্যা। আপনারা জানেন যে ওরা ইংরেজিটাকে ঢুকতে দেয়নি, বাংলাকে পিছিয়ে দিয়েছিল। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এসে বাংলাকে পড়াশোনা যেভাবে করছে, কত বিশ্ববিদ্যালয় হয়েছে।
বিশ্ব বাংলায় অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে, এটা যেমন বাস্তব, তেমনই সরকারি স্কুলগুলো যে ধুঁকছে সেটা হয়তো অস্বীকার করা যাচ্ছে না।
বিজ্ঞান চালু করার ক্ষেত্রে স্কুল একটা ডিমান্ড দেয় প্রত্যেক স্কুল থেকে, সেখানে যদি তাদের সাফিসিয়েন্ট টিচার থাকে বিজ্ঞানের আর কি, এবং পরিকাঠামো যদি থাকে, তাহলে আমাদের কাছে ওরা দেয়, আমরা তখন একটা এনকোয়ারি করি।
আরে হায়ার সেকেন্ডারি স্যাংশন হলো, আগে বিল্ডিং গ্র্যান্ট, তাকে ইনফ্রাস্ট্রাকচারকে বিল্ডিং দেখাতে হবে।
টিচার দেখাতে হবে, ছাত্র দেখাতে হবে, ক বছর চলছে দেখে তারপর তারা গ্র্যান্ট পাবে। তাই এতে তারা কখনোই পাবে না।
বোঝা গেল নিয়ম আর বাস্তবের ফারাকটা। স্রেফ পরিকাঠামোর অভাবে বিজ্ঞান নিয়ে পড়তে পারছেন না অনেকে। এত কিছুর তো পরিবর্তন হয়, এই অবস্থারও কি পরিবর্তন আশা করা যায় না?
মণিপুরে আবার হিংসায় মৃত্যু, পশ্চিম ইম্ফলে গুলিতে মৃত্যু এক গ্রামরক্ষী, অজ্ঞাত পরিচয় কয়েকজন দুষ্কৃতীর হামলায় মৃত্যু। আর এদিকে সাত সকালে শহরে বেপরোয়া গাড়ির দৌরাত্ম্য। বিড়লা মন্দিরের কাছে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাথে বিলাসবহুল গাড়ি। দুটি গাড়ি বালিগঞ্জ ফাঁড়ি থেকে পার্ক সার্কাস সেভেন পয়েন্টের দিকে আসছিল। একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িতে চারজন ছিল বলে পুলিশ সূত্রে খবর। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি ফেলে রেখে অন্য গাড়িতে চারজন পালিয়ে যায় বলে খবর। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। তীব্র গতির কারণে দুর্ঘটনা বলে অনুমান পুলিশের।
দুর্ঘটনা ঘিরে উত্তেজনা পুরুলিয়ার মানবাজারে। পুলিশের সামনে গাড়ি ভাঙচুর, নিয়ন্ত্রণ হারিয়ে বেশ কয়েকটি বাইকে ধাক্কা মারে একটি চার চাকা গাড়ি। অভিযোগ, দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায় চালক। পুলিশ ধাওয়া করে গাড়িটিকে আটক করে থানায় নিয়ে আসে। এরপরই উত্তেজনা ছড়ায়, স্থানীয়রা গাড়িটিতে ভাঙচুর চালায়।
দু হাজার চব্বিশের অক্টোবরের আগে জনগণনার কাজ সম্ভব নয়। দু হাজার কুড়ির এপ্রিলে জনগণনার কাজ শুরুর কথা থাকলেও কোভিডের কারণে তা পিছোয়।
ভোটের আগে কোনোভাবেই তা সম্ভব নয়, জনগণনার কাজ সম্ভব নয় জানিয়ে দেওয়া হয়েছে। নতুন বছর থেকে বন্ধ জিপে, ফোনপের প্রচুর অ্যাকাউন্ট, কড়া সিদ্ধান্ত মোদী সরকারের। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক বছরেরও বেশি সময় ধরে লেনদেন না হওয়া ইউপিআই আইডিগুলোকে নিষ্ক্রিয় করতে নির্দেশ। পেমেন্ট অ্যাপগুলিকে নির্দেশিকা ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশনের। রয়েছে সজল ধারা প্রকল্পের ট্যাপ কল, তাতেও পড়েনি জল। প্রায় দু বছর ধরে পানীয় জলের চরম সমস্যায় তিরিশটি পরিবার। ভরসা ছিল একমাত্র টিউবওয়েল, কিন্তু সেই টিউবওয়েলের পাশেই রয়েছে পচা নর্দমা, পরিত্যক্ত পুকুর। মাঝে মধ্যে সেই জল পান অনুপযোগী হয়ে ওঠে, শরীরও খারাপ হয়। ফলে অগত্যা বহু দূর দূরান্ত থেকে পরিশুদ্ধ পানীয় জল এনেই চলে জীবনযাপন। বছরের পর বছর ধরে গ্রাম পঞ্চায়েতে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এমনই ঘটনা ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের কামদেবপুর গ্রামে। এই অবস্থায় পানীয় জলের চরম সমস্যায় ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজন।
জল পচানি গন্ধ উঠছে, জল খা খেতে পারা যাচ্ছে না। যখন কল ভেঙে যাচ্ছে, হতাশতা জল আনতে যেতে হচ্ছে। বয়স্ক মানুষগুলো কি আর হতাশতা জল আনতে যেতে পারবে?
মানে ট্যাপ কলটা হয়েছে বছর পাঁচেক, কিন্তু আমরা বছর দুয়েক তিনেক জল পাচ্ছি নি।
অন্যদিকে জল আসছে, কিন্তু আমাদের এদিকে জল আসছে না। এটা আমাদের পূব পাড়া, এদিকে জল আস, পশ্চিম পাড়া, এদিকে জল আসছে না।
আমাদের অঞ্চলে তো এই কাজ শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, আমরা তো নতুন বোর্ড, তাই তাদের জল সমস্যা যাতে দ্রুত মেটানো সম্ভব হয় সেই দিকে আমরা লক্ষ্য রাখব।
আমরা দ্রুত এই জলকষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করছি। খুব দ্রুতই জলকষ্ট থেকে ওনারা মুক্তি পাবেন।
সাড়ে চার ঘন্টা পর হাওড়া স্টেশনে ট্রেন চলাচল স্বাভাবিক হলো। গতকাল রাতে ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ায় দক্ষিণ পূর্ব রেলের আমতা, পাঁশকুড়া এবং খড়গপুর লোকাল বাতিল করে দক্ষিণ পূর্ব রেলওয়ে। মেরামতির পর মাঝরাত থেকেই ফের চালু হয়েছে ট্রেন চলাচল। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি এবং পটাশপুরের বিধায়ককে আয়কর নোটিশ। রিটার্ন জমার ক্ষেত্রে গরমিলের অভিযোগ আয়কর দফতরের। কনিষ্ক আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে, আরো বিস্তারিত জানাবেন কনিষ্ক।
দেখো মিমি, পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের যিনি সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিককে আয়কর নোটিশ দেওয়া হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। মূলত যে বিষয়টা অভিযোগ উঠেছে, বিগত তিন বছরে তিনি তার যে আয়করের রিটার্ন, সেই রিটার্নের নথি এবং তথ্য জমা দেননি এবং আয়কর রিটার্নও জমা দেননি বলে এমনটাই জানা যাচ্ছে। বেশ কিছু কোম্পানির নামে তার এই ট্রানজেকশন হয়েছে, সেখানে তিনি পার্টনার হিসেবে দেখানো হয়েছে এবং তার পাশাপাশি বেশ কয়েক কোটি টাকার যে এই আর্থিক প্রতারণা বা আর্থিক অসঙ্গতি দেখা গেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আয়কর আধিকারিকরা সেই সমস্ত তথ্য নিয়ে বা তার আইনজীবীকে নিয়ে আগামী আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে আয়কর ভবনে সমস্ত নথিপত্র নিয়ে যেতে বলেছেন সশরীরে। যদি তিনি না উপস্থিত থাকতে পারেন, সেক্ষেত্রে তার আইনজীবী মারফতও এই সমস্ত নথি যেগুলো আয়কর দপ্তরের আধিকারিকরা চাইছেন সেই সমস্ত নথি নিয়ে তিনি হাজির করতে পারেন এবং অন্যথায় এই সমস্ত বিষয় নিয়ে খতিয়ে দেখবেন বলে আয়কর আধিকারিকরা এমনটাই জানতে পারছি। যদিও সমস্ত বিষয় নিয়ে অভিযোগ মানে আয়কর নোটিশ পাওয়া নিয়ে রীতিমতো পটাশপুরের বিধায়ক ও জেলা পরিষদের সভাধিপতি তিনি অস্বীকার করেছেন যে এই ধরনের কোনো আয়কর নোটিশ তার কাছে এসে পৌঁছয়নি। যদি এসে পৌঁছায় তাহলে আইনজীবীর সঙ্গে কথা বলে আইন মাফিক তিনি পদক্ষেপ নেবেন।
হুম
সমগ্র বিষয় নিয়ে যদিও বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলেছেন যে এই সমস্ত বিষয় নতুন বছর বা লোকসভা নির্বাচন আসছে তার আগেই কিন্তু এই ধরনের চক্রান্ত তিনি বিজেপি চক্রান্ত করছে বলে তিনি অভিযোগ।
বেশ, হুম অর্থাৎ বিজেপির বিরুদ্ধেই চক্রান্তের অভিযোগ তুলছেন তিনি। অনেক ধন্যবাদ কনিষ্ক।